নবী করিম সাল্লা প্রসিদ্ধ একটা আপনারা আপনার শুনেছেন তিনি বলেছেন তুনকা হলমার আতুল আর বা চারটি জিনিস দেখে সাধারণত মেয়েদেরকে বিয়ে করা হয় বা মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে চারটি চারটে জিনিসে একটি হলো সাধারণত পয়সা করে দেখে বিয়ে করা হয় অনেক ছেলে ফেলে আসে দেখবেন ছেলে ফেলে কি মুরব্বীরাও আছেন অনেকে যে ছেলে বিয়ে করার জন্য পয়সা আলা বাপের মেয়ে খোঁজে আছে না নেই পয়সা আলা বাপের মেয়ে খোঁজে কত যুবক যে পর্যন্ত চিরকুট লিখে পাঠিয়েছে আমাদের কাছে যে হুজুর বেকারের জন্য কেউ মেয়ে বিয়ে দিতে চায় না আবার অনেকে লিখে পাঠিয়েছে হুজুর সরকারি চাকরি ছাড়া মেয়ের বাবারা মেয়ে দিতে চায় না আছে না না এই সমস্যা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সম্পদ দেখে অনেকে বিয়ে করে আবার অনেকে রূপ চেহারা ছবি দেখে বিয়ে করে অনেকে সামাজিক অবস্থান প্রতিপত্তি বংশমর্যাদা দেখে বিয়ে করে আর অনেকে দিনদারিতা ধার্মিকতা দেখে বিয়ে করে বলেছেন দিন তোমরা বিয়ের ক্ষেত্রে এই ধার্মিকতা দেখে বিয়ে করে সেই বিয়ে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে কারণ এটাই হলো সুখের মূল চাবিকাঠি আপনার স্ত্রী আপনার স্বামী আপনার জীবন সঙ্গী সঙ্গিনী যদি নেককার হন আল্লাবির হন তার যদি কোন একটা জায়গায় সারেন্ডার করার জায়গা থাকে তো আপনি নিশ্চিত থাকতে পারেন তাকে নিয়ে আপনি সুখে থাকবেন আর যদি সে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার না করে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ না করে মোত্তাকি না হয় না হয় তাহলে তাকে দিয়ে আপনি কখনো প্রকৃত সুখ সন্ধান করতে পারবেন না এই জন্য ভাইরা দাম্পত্য জীবনের সুখের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় জীবন সঙ্গী সঙ্গে নির্বাচন করার ক্ষেত্রে অন্য যাই থাকুক আর না থাকুক ধার্মিকতা আছে কিনা এটা দেখতে হবে এটা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি সুখী হবেন ধার্মিকতার আবার সংজ্ঞা কি এখানে মুশকিল হলো আজকাল মেয়েদের বোরকা পড়লেই মনে করা হয় ধার্মিক ছেলেরা নামাজ পড়তেছে মনে করা হয় ধার্মিক এটুকুই শুধু ধার্মিকতা সংজ্ঞা নয় ধার্মিকতার সবচেয়ে বড় সংজ্ঞা হলো কোরান এবং হাদিসের সামনে সে নিজেকে আত্মসমর্পণ করে কিনা সে সারেন্ডার করে কিনা আল্লাহ নির্দেশ পেয়েছে রাসূলের নির্দেশ পেয়েছে আল্লাহ নিষেধ আজ্ঞা রয়েছে সেই জায়গায় সে থেমে যায় আর সে আগে বাড়ে না নিজেকে সমর্পণ করে দেয় মাথা নত করে ফেলে এরকম যদি হয় তাহলে সেই ছেলে নিয়েও সুখী থাকবেন সে মেয়ে নিয়েও সুখী থাকবেন আমি বিশেষ করে মেয়ের বাবারা যারা নিজের মেয়ে বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকরিজীবী খুঁজেন পয়সাওয়ালা খুঁজেন বিভিন্ন বড় বড় পদে থাকা মানুষগুলোকে খুঁজে বেড়ান আমি তাদেরকে বলি আপনার মেয়ের জন্য ফজরের নামাজের সামনের কাতারে থাকা যুবকগুলোকে খুঁজে বের করেন এই যে যুবকরা চিৎকার করছে সবাই ফজর নামাজ পড়েন আল্লাহ সব যুবককে ফজর নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন ভাইরা আমার যেই ছেলে আল্লাহকে ভয় করে যেই ছেলে ভিতরে কোরআন এবং হাদিসের কাছে আত্মসমর্পণ করার মতো মানসিকতা আছে এই ছেলে আর যা হোক তার স্ত্রীকে কখনো কষ্ট দিবে যেই মেয়ে কোরআন হাদিসের কাছে নিজেকে সমর্পণ করেছে কোরআন হাদিস যেহেতু স্বামীকে শ্রদ্ধা করতে বলে এই মেয়ে কখনো স্বামীর প্রতি অশ্রদ্ধা করবে না অতএব দাম্পত্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এটা যে আপনি তার রূপ লাবণ্য সামাজিক অবস্থান সম্পদ পয়সা করি এগুলো দেখেন বা না দেখেন প্রধান বিবেচ্য বিষয় হবে তার ধার্মিকতা এটা যদি দেখেন ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন যে আপনি সুখে থাকবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই দিকটাকে বিবেচনা করে আমাদের দাম্পত্য জীবনকে গড়ে তোলার তফিক দান করুন তৃতীয় যে পয়েন্টটি বলতে চাই তা হলো দাম্পত্য জীবনের সুখের মূল মন্ত্র হলো সবর এবং শকর সবর এবং আমাদের দেশে সর্বস্তরে শুধু দাম্পত্য জীবনে না সব ক্ষেত্রে বেসবরি ধৈর্যহীনতা অসহিষ্ণুতা এটা এমন পর্যায়ে চলে গেছে আপনারা পত্রিকার পাতা খুললে দেখবেন যে বিয়ে বাড়িতে চিংড়ি মাছ দেওয়া হয়েছে সাইজ একটু ছোট সেজন্য মারামারি হয়ে শুধু বিয়ে ভাঙছে তা নয় দুই চারজন মারা হয়ে গেছে শুনেন না আপনারা মানে তা চার পাঁচ দিন আগে নিউজ দেখলাম যে বিয়ের অনুষ্ঠানে সামান্য একটু কথা কাটার কাটিকে কেন্দ্র করে মেয়ের ভগ্নিপতি না খুব নিয়ারেস্ট একজনকে পিটিয়ে মেরেই ফেলেছে ভাইরা আমার এ ধরনের ঘটনা আপনারা শোনেন না ঘরে ঘরে অসহিষ্ণুতা এবং ধৈর্যহীনতা আমি একটা কথা প্রায় বলি আপনারা কি জানেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে ছাড়া জান্নাতে যাবে জানেন কেউ বলতে হিসেব পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্টনেস প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুঃসাধ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ না তাহলে হিসেব ছাড়া আল্লাহ তালা এমনিতে বলবেন হিসাব টিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা চান আপনারা দেখুন কোরআনে কারিম আল্লাহ তালা বলছেন ইন্নামা উয়াফা সব ইরউ না আজর আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সবাব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহতালা হিসেব ছাড়া দিবেন তাদেরকে সবাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাধায় দেয় মারামারি বাধায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য আর মানুষদের কাতারে সামিল হতে পারবে না ঠিক একইভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোনো বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসেবে আপনি স্ত্রী অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দাম্পত্য জীবনেও কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ঘর উনার স্ত্রীগণ সাহাবী তারা উম্মুল মুমিনিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সালামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে সাল্লামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাতেমা রাহাল আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুইজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আল্লাহ তাল্লাত লান হয়েছে মসজিদে টানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তাই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছেন নাবিকারম সাল্লাহাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হইছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবাদ এ মাটির বাপ মাটিতে শুয়ে আছেন এই রসিকতা করে বললেন এ মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে খুলবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপরে হেলমেট করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এতলো সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারে নাই যে শকর করে বুঝেন নাই কথা একই কথা বন্দের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেসড হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় অলোক আছে না নাই ভাই তিরিশ বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা মিথ্যুক এলোক ডাহা মিথ্যুক আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না দ্বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লা সাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলি রাদ আমার ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কে মনে রাখবেন এই সমস্ত ডাহা মিথ্য কথা শুনে আপনি চিন্তা করেন হায় রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেইলি একবার মা বাপ তুলে না গালি গারা করলে তার বাটার পেটে বাধা জমে না এই সমস্যাগুলো আছে না নাই ভাইরা আমার সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে আশা বাল্লি থানবির নাম শুনছেন আপনারা ভারত মহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক বড় আল্লাহ ছিলেন নেক্কার মানুষ ছিলেন তো থানব রহমতুল্লাহের কাছে এক লোক এসে বললো হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই যেটাই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু ঘেউ ঘেউ করে হুজুর আর সহ্য করতে পারি না আমার কোনো দোয়া দুরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানিব রহমতুল্লাহ বললেন যে শুনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দুরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরাকাবা করবা কি করবা মোরাকাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে মিনিটের জন্য জাস্ট কি করবা দরজা থামবা থেমে চোখ বন্ধ করে মাথাটা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন ঘেউ ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তো আরেক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেব না ইগনোর করব কুকুর থাকলে কুকুর তো কেউ কেউ এটা চিন্তা করে এরপরে বিসমিল্লা পড়ে নক করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মোরাকাবা করছে এরপরে দরজা নখ করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরাইলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা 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 পাল্টা কিন্তু আজকে সেই তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাসেই দিস এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলেও কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কদিন এই মহিলা যখন দেখছে হাইসা সে ঠান্ডা মাথা এবার কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বল না না কিছু না কিছু না সে তো বলবে না স্বামী মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছো আমারে আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়ার কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার এই বুদ্ধি শিখাই দিয়েছে আমি সেই বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেউ করতেছে আমার হাসি আসে ও চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করবে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধিশুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দূর পড়বে না সব সোজা হয়ে যাবে শরীর মাত্র এত সোজা না একটু বুদ্ধিশুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছেন যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন ঠুকঠাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করবো ধারণ করব। ভালো দিন গুলো দেখবো সাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীর কোনো কিছু দেখে যদি রাগান নিতে তোমার সে আপনাকে করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চাইতে কম না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার দুই পয়সা কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুরবাড়ির থেকে যৌতুক নেয় না খায় নিশ্চয় আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে হলো সবর এবং শোকরের চর্চা করে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করে চার নম্বর হলো স্বীকৃতি দিতে জানা অনেক লোক আছে নিজেকে খুব শেয়ানা মনে করে স্বামী হয়ে বউর তারিফ করতে রাজি না বউ হয়ে স্বামীর তারিফ করতে দাম্পত্য জীবনের সুখের জন্য একে অন্যের তারিফ করার কোনো বিকল্প নাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের তারিফ করতেন প্রশংসা করতেন আয়সারদ হাকে বলেছেন যে আয়সা তোমার অবস্থানটা হলো খাদ্যের মধ্যে সারিদ নামক একটা বিশেষ খাদ্য আছে রুটি এবং গোস্তের ঝোল মিছি আরব রাখা সাল্লাম বলেছেন সারিদ এই খাদ্যটা যেরকম খুব প্রিয় অন্য সব খাদ্যের চাইতে আমার কাছে অন্য সব নারীদের চাইতে তুমি আমার কাছে সেরকম প্রিয় আপনারা জানেন স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলা বইয়ের সাথে মিথ্যা কথা বলা মিথ্যা কথা বলে সব ধরনের মিথ্যা কথা না পাম্পত্তিমূলক মিথ্যা কথা বলা প্রশংসামূলক মিথ্যা কথা বলা এটা জায়েজ আছে মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামে যখন না অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পাম্পত্তি বললাম এই মূলক বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে কি রকম আবার এটা যায় এখন থেকে বাজার থেকে 500 টাকার কাপড় নিয়ে যায় বলেন 2000 টাকা দিয়ে কিনছি এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোনোভাবে যদি ওই দু পাঁচশো টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটা নিচে পড়বে না বলবে মৃত্যুকের মৃত্যুক সারা জন্মে কাম করে আসলে ওই রকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারের একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ আর একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছেন বহু চালাক বুদ্ধিমান মার দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আস্ত বেকুব যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা হোক যত বড় সেনা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বগুলা সব বউরা মহিলারা মনে করে কি এটার আলাদা আনন্দ আছে বইয়ের কাছে বেশি সাজার ভিতরে বেশি আনন্দ নাই পরিবারের কাছে বেশি সেনানা আমি করতেও হয় না সেখানে বোকা সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক তো ওই যে ভদ্রলোকের কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোস্ত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরও কম দামে কিনবেন আরও কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হারে গেলে আপনারা বকা বেশি তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিছি বাজার টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম দোষ ঠিকঠাক থাকে মাপজপ সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দু কেজির গোষ্ঠ আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে পড়ে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডাকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোস্ত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডাম বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমায় কমায় বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংস ওই পরিমাণ তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতেছে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন তো এইভাবে মিথ্যা মিথ্যা কথা কথা বলা বলা কিন্তু জায়েজ জায়েজ নাই কোন আছে আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতেও সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব ডাহা মিথ্যা কথা না কিন্তু এই মিথ্যা কথা বলা কি আছে জায়েজ আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জাল কারণী মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগত জানিয়েছেন টিপসটা কি টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে বাসায় ঢুকে মাঝে মধ্যে সবসময় করলে আবার মাছ খাবেন যখন দেখবেন বইর মুটট ভালো আছে বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন কি ব্যাপার লাইট বন্ধ কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই লাইটের দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটি দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে যে শরবত বানায় আনছে বয়ে তখন বলবেন যে চিনি দিও না চিনি দিও না তারপর বউরে বলবেন যে আঙ্গুলটা একটু চুবাই কেন কারণ তুমি আঙ্গুলটা চুবাই দিলে ওটা চিনি চিনি বেশি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই রামার এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তা বলে প্রশংসা করতে কার্পণ্য করা যাবে না স্বীকৃতি দিতে হবে